আজিজ মোহাম্মদ ভাই, সামিরা, রুসি, ডন, ডেভিড, জাভেদ, ফারুক, মুস্তাক, আমরা সবাই একত্রিত ভাবে বাসায় যাই। বাসায় যাওয়ার পরে সামিরা দরজা খুলে দেয়, ডন, জাভেদ ওরা ঝাঁপিয়ে পড়ে সালমানের উপরে। সামিরা এসে ইনজেকশন পুশ করে। তারপরে আজিজ মোহাম্মদ ভাই দড়ি নিয়ে ওর গলায় ফাঁস দেয়। ও যখন অজ্ঞান হয়ে পড়ে তখন ওরা তিনজন আহ সালমান শাহ ইমনকে ফ্যানে ঝুলিয়ে রাখে। এরপরে আমরা ওইখানে ড্রিঙ্ক করি, চা সিগারেট সবসময় চলতেছিল, ওইগুলো কন্টিনিউ চলতেছিল। তারপর আমরা বাসা থেকে বের হয়ে আসি।
সবার প্রচেষ্টায় আজকে আল্লাহ তাআলা এটা কবুল করছেন।
জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর উনত্রিশ বছর পর অবশেষে নড়ে চড়ে বসেছেন আদালত। খল অভিনেতা ডন সালমানের স্ত্রী সামিরা সহ অভিযুক্তদের দেশত্যাগে নিষেধাজ্ঞা এবং তাদেরকে যে কোনো মুহূর্তে গ্রেফতার করা হতে পারে।
The murder case of the great legend of Bangladeshi cinema Salman Shah. উনত্রিশ বছর পরে এই বহুল বিতর্কিত কেসের খাতাটা খুলল আরেকবার।
আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা সালমান শাহের ভক্ত রয়েছেন তাদের উদ্দেশ্যে অনুরোধ থাকবে ভিডিওটি সর্বোচ্চ পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দিবেন সকলের মাঝে। সত্য কখনো চাপা থাকে না, একদিন না একদিন সামনে এসেই যায়। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, অবশেষে জানা গেল যে কিভাবে আমাদের প্রিয় নায়ক, স্বপ্নের নায়ক সালমান শাহকে মারা হয়েছিল, কে বা কাহারা জড়িত ছিল, কারা সালমান শাহকে মেরেছে। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, সব সত্য এবারে সামনে আসলো, একে একে ফেঁসে যাচ্ছে সকলেই। কথায় আছে না, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। হ্যাঁ, ঠিকই শুনেছেন প্রিয় বন্ধুগণ, দর্শক শ্রোতামণ্ডলী, আল্লাহ ছাড় দেয় কিন্তু কোনোভাবে তিনি ছেড়ে দেন না। আল্লাহ যখন ধরে তখন আর নিস্তার পাওয়া যায় না। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, সালমান শাহ কিভাবে মারা যায়, সালমান শাহকে কারা মেরেছিল, এই ঘটনার সঙ্গে কারা কারা জড়িত আছে সেটি আমরা জানব একটি ভিডিওর মাধ্যমে। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, এটিএন বাংলার সংবাদকর্মী আলী আসগার ইমন ভাই অনেকদিন আগে একটা প্রতিবেদন প্রকাশ করেছিল সালমান শাহর এই ঘটনাকে কেন্দ্র করে, এবং সেই প্রতিবেদনে তিনি সত্য উন্মোচিত করার চেষ্টা করেছেন। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, যে তিনি জানিয়েছেন কিভাবে সালমান শাহকে মারা হয়। রিজভী তিনি দোষ স্বীকার করে একটা ভিডিও বার্তা দিয়েছিল। তখন তিনি বলেছিলেন, তিনি সাক্ষী দিয়েছিলেন যে কিভাবে সালমান শাহকে শেষ করে দিয়েছে। তিনি বলেছিলেন যে তিনি চেপে ধরে সামিরা ইঞ্জেকশন পুশ করে এবং ডন আজিজ ভাই মিলে সালমান শাহকে ঝুলিয়ে দেয় এবং সেটা বলে সালমান শাহ মারা গেছে, পরে নাটকে রূপান্তর করে। চলুন কথা না বাড়িয়ে প্রিয় বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা দেখে আসি যে রিজভী স্বীকারোক্তি দিয়ে কি বলেছিল সেদিন, আলী আসগার ইমন ভাই কি প্রকাশ করলো সালমান শাহর হত্যাকাণ্ডের ঘটনায়।
আজিজ মোহাম্মদ ভাই, সামিরা, রুসি, ডন, ডেভিড, জাভেদ, ফারুক, মুস্তাক, আমরা সবাই একত্রিতভাবে বাসায় যাই। বাসায় যাওয়ার পরে সামিরা দরজা খুলে দেয়। তারপরে ডন, জাভেদ ওরা ঝাঁপিয়ে পড়ে সালমানের উপরে। সামিরা এসে ইনজেকশন পুশ করে। তারপরে আজিজ মোহাম্মদ ভাই দড়ি নিয়ে ওর গলায় ফাঁস দেয়। ও যখন অজ্ঞান হয়ে পড়ে তখন ওরা তিনজন আহ সালমান শাহ ইমনকে ফ্যানে ঝুলিয়ে রাখে। এরপরে আমরা ওইখানে ড্রিঙ্ক করি, চা সিগারেট সবসময় চলতেছিল, ওইগুলো কন্টিনিউ চলতেছিল। তারপর আমরা বাসা থেকে বের হয়ে আসি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। এই ব্যক্তিটির নাম হচ্ছে রিজভী, যিনি একজন চলচ্চিত্রকর্মী এবং চলচ্চিত্রের প্রযোজক ছিলেন। আমাদের সেই মহানায়ক, আমাদের প্রিয় নায়ক সালমান শাহর দুটি সিনেমায় এই ব্যক্তিটি অর্থলগ্নি করেছিলেন। দর্শক, তিনি আজিজ মোহাম্মদ ভাই, ডন এবং ডেভিড। আজিজ মোহাম্মদ ভাইকে আপনারা সবাই চেনেন, ডনকেও চিনেন, চলচ্চিত্রের সেই বিখ্যাত খলনায়ক যিনি সালমান শাহ এবং সামিরার বন্ধু ছিলেন, এবং ডেভিড নামে আরও একজন ছিলেন, যিনিও চলচ্চিত্রকর্মী এবং যিনিও সালমান শাহর বন্ধু ছিলেন। তারা চারজন মিলে সেই সালমান শাহ যেদিন মারা যায় তার সেদিন রাতে খুব মাঝরাতের উপরে তারা বাসায় যায় এবং বাসায় গিয়ে নক করার পর সামিরা দরজা খুলে দেয়। তারা গল্পের এক পর্যায়ে সালমানকে গল্প করার ছলে চেপে ধরে এবং তখন পাশের রুম থেকে সিরিঞ্জ ভর্তি করে পয়জন নিয়ে এসে সালমান শাহর শরীরে পুশ করে সামিরা নিজেই। দর্শক, এত কিছুর পরেও, এভাবে প্রকাশ্যে বলার পরেও, এরকম ভিডিও বার্তা বের হওয়ার পরেই এত এখন পর্যন্ত পুলিশ খুঁজে বের করতে পারেনি যে আসলে সালমান শাহর সাথে কি হয়েছিল। সালমান শাহর মামা, সালমান শাহর আত্মীয় স্বজন, সালমান শাহর ভক্তরা, চলচ্চিত্র সংশ্লিষ্ট অনেকেই মনে করে যে সালমান শাহকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। এই ব্যক্তিটি নিজ মুখে স্বীকার করলেন। দর্শক, আপনাদেরকে আরো জানিয়ে রাখি, এই ব্যক্তিটি সালমান শাহ মারা যাওয়ার পরে গ্রেপ্তার হয়ে আদালতে গিয়ে ম্যাজিস্ট্রেটের সামনেও জবানবন্দি দিয়েছিল এবং বলেছিল যে সে নিজেই এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল। এত কিছুর পরেও দর্শক, আপনারা দেখলেন যে পিবিআই রিপোর্টে এসেছে যে সালমান শাহ নিজে আত্মহত্যা করেছে প্রেম ঘটিত কারণে। বিশেষ করে শাবনূরকে নিয়ে এখানে একটি কথা এসেছে যে শাবনূরের সাথে প্রেমের সম্পর্কের কারণে তিনি আত্মহত্যা করেছে। দর্শক, সালমান শাহর স্ত্রী সামিরা প্রথমে তার বন্ধুকে বিয়ে করেছে এবং আপনারা অলরেডি খবর পেয়েছেন যে গত তিন চার দিন আগে সে তার বাবার বন্ধুকে পুনরায় বিয়ে করেছে। তার বন্ধুর ঘরে তিনটি সন্তান রয়েছে, তারা মোটামুটি বড়, তাদেরকে রেখে তিনি আবার নতুন করে সংসার করছেন। একই অঙ্গে যে কত রূপ দেখতে হবে, কত রূপ আমরা ভবিষ্যতে আরো দেখতে পাবো, সেটির অপেক্ষায় থাকলাম। দর্শক, আমাদের প্রিয় নায়ক সালমান আমাদের মনের মাঝে আজও বেঁচে আছে। কেউ ইঞ্জেকশন পুশ করে চেপে ধরে তাকে এখনো মেরে ফেলতে পারেনি। আমাদের ভালোবাসাই তাকে বাঁচিয়ে রাখবে।
The murder case of the great legend of Bangladeshi cinema Salman Shah. উনত্রিশ বছর পরে এই বহুল বিতর্কিত কেসের খাতাটা খুলল আরেকবার, এইবার মার্ডার কেসের তকমা নিয়ে। বিশ অক্টোবর রাজধানীর রমনা থানায় সালমান শাহের মামা আলমগীর কুমকুম মামলাটি করে আবার লাইমলাইটে নিয়ে আসেন কেসটাকে। আদালতের রায়ের পরেও এটা এমন একটা কেস যেটার ফলাফলকে শুধু সালমান শাহের পরিবার অবিশ্বাস করে, বিষয়টা আসলে এমন না, বরং বলা যায় যে পুরো বাংলাদেশের মানুষ আসলে বিশ্বাস করে কেসটা এখনো অমীমাংসিত। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর মাত্র পঁচিশ বছর বয়সে অকালে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন এই লিজেন্ডারি নায়ক। সাথে প্রশ্ন রেখে গেছেন, তার মৃত্যুটা সত্যি কি কোনো আত্মহত্যা নাকি ঠান্ডা মাথায় ঘটানো কোনো হত্যাকাণ্ড? কি কারণে এতদিন পর এই কেসটাকে হত্যা মামলার নাম দেওয়া হলো? কেনই বা এতদিন একে আত্মহত্যা বলে চালানো হচ্ছিল? বাংলাদেশের অন্যতম বিখ্যাত রহস্যময় এই অমীমাংসিত কেস স্টাডি নিয়েই আমাদের আজকের ভিডিও। হলিউডের কোনো থ্রিলার সিনেমার থেকে আসলে কোনো অংশেই কম না এই কেসটা। আমরা সেই থ্রিলার নিয়ে অবশ্যই একটা ইনডেপথ কেস স্টাডি করব, একেবারে ইনডেপথ গভীরে গিয়ে জানবো। বাংলাদেশের মানুষ তাকে সালমান শাহ নামে জানলেও তার আসল নাম ছিল শাহরিয়ার চৌধুরী ইমন। কমরউদ্দিন চৌধুরী ও নীলা চৌধুরীর বড় ছেলে। নব্বই দশকে কেয়ামত থেকে কেয়ামত সিনেমাটি দিয়ে বড় পর্দায় অভিষেক হওয়া হার্টথ্রব ইমনকে সবাই সালমান শাহ নামে চেনা শুরু করে। এরপর একে একে প্রায় সাতাশটা সিনেমা উপহার দেয় সালমান শাহ। অল্প কয়েকটা দিনেই বাংলার হিরো বনে যাওয়া সালমান শাহের ক্যারিয়ার যতটা রঙিন ছিল ততটাই অন্ধকার কালো কুচকুচে ছিল পার্সোনাল লাইফটা। উনিশশো বিরানব্বই সালের বিশ ডিসেম্বর ভালোবেসে গোপনে বিয়ে করেন সালমান শাহ আর তার স্ত্রী সামিরা। বিয়েটা ভালোবেসে হলেও এই ভালোবাসা নিয়ে প্রশ্ন উঠল বিয়ের মাত্র তিন বছরের ভেতর। অনেকেই এর জন্য দায়ী করেন সালমান শাহের সাথে চিত্রনায়িকা শাবনূরের অতিরিক্ত ঘনিষ্ঠতাকে। সালমান আর শাবনূর জুটির তখন একত্রে প্রায় চোদ্দটা সিনেমা করা হয়ে গেছে। পত্রপত্রিকা, নিউজ মিডিয়া পাড়ায় তাদের নিয়ে গুঞ্জনের শেষ নেই। এরপরেই আচমকা সালমান শাহের রহস্যজনক মৃত্যু। ছয় সেপ্টেম্বর মারা গিয়েছিল সালমান শাহ। তার স্ত্রীর ভাষায় আত্মহত্যা করেছিল সে। এর আগের দিন মানে পাঁচ সেপ্টেম্বর সালমান শাহের দিন ছিল আর পাঁচটা দিনের মতোই কর্মব্যস্ত। এফডিসিতে চলছিল প্রেম পিয়াসী ছবির ডাবিং। সেখানে আগে থেকে উপস্থিত ছিলেন নায়িকা শাবনূর। সালমান শাহ তার বাবাকে ফোন করে বলেন তার স্ত্রী সামিরাকে সাউন্ড কমপ্লেক্সে আনার জন্য। ফোন পাওয়ার পরপরই সালমানের বাবা সামিরাকে সঙ্গে নিয়ে এফডিসিতে পৌঁছান, কিন্তু শ্বশুরের সঙ্গে সাউন্ড কমপ্লেক্সে এসে সামিরা দেখতে পান সালমান ও শাবনূর ডাবিং রুমে খুনসুটি করছেন। একে তো সালমান আর শাবনূরকে নিয়ে যে গুঞ্জন চলছে সেটা নিয়ে সামিরা ছিলেন প্রচন্ড বিরক্ত। তার উপরে নিজের চোখের সামনে এরকম একটা দৃশ্য দেখা সামিরার জন্য সত্যিকার অর্থেই রেগে যাওয়াটা খুবই স্বাভাবিক ছিল। সালমানের বাবা চলে যাওয়ার পর সামিরাও দ্রুত গাড়িতে ওঠেন। অবস্থা জটিল বুঝতে পেরে একই গাড়িতে ওঠেন সালমান শাহ ও চিত্র পরিচালক বাদল খন্দকার। কিন্তু গাড়িতে বসে সালমানের সঙ্গে একটি বড় কথা বলেননি তার স্ত্রী সামিরা।
বরং তাকে বোঝাতে থাকেন বাদল খন্দকার। গাড়ি এফডিসির গেট পর্যন্ত গেলে সালমান প্রধান ফটকের সামনে নেমে যান, তার সঙ্গে বাদল খন্দকারও নেমে পড়েন। সেখানে কিছুক্ষণ আড্ডা দেন, এরপর ডাবিং রুমে ফিরে গেলেও সেদিন আর ডাবিং হয়নি। রাত এগারোটায় সালমানকে নিউ ইস্কাটন রোডের ফ্ল্যাটে পৌঁছে দেন বাদল খন্দকার। সেই রাতে তারপর কি হয়েছিল সেটা নিয়ে নানান ধরনের অভিমত আছে, মতামত আছে। তবে সালমান আর সামিরার মাঝে যে দ্বন্দ্ব ছিল সেই ব্যাপারটা কিন্তু স্পষ্ট। ছয় সেপ্টেম্বর সালমানের মা নীলা চৌধুরীর সাক্ষাৎকার অনুযায়ী সেদিন সকাল সাড়ে নয়টায় তিনি, সালমানের বাবা আর ছোট ভাই মিলে গিয়েছিলেন নিউ ইস্কাটনের বাসায় সালমান শাহর সঙ্গে দেখা করতে। তাদের গ্রামের বাড়ি সিলেটে যাওয়ার কথা ছিল সেদিন। ইস্কাটনের বাসায় যাবার পর সামিরা জানায় সালমান ঘুমাচ্ছে। তবে খানিক পরেই বেলা এগারোটায় একটা ফোন আসে নীলা চৌধুরীর বাসায়। দ্রুত সালমান শাহের বাসায় যায় তারা। গিয়ে দেখে বাসার সামনের পার্লারে কয়েকজন মেয়ে তার হাত পা মালিশ করে দিচ্ছে। নীলা চৌধুরী ভাষায় তিনি মনে করেছিলেন তার ছেলে হয়তো অজ্ঞান হয়ে গেছে, কিন্তু পরক্ষণেই বুঝতে পারেন মৃত্যু প্রায় ছুঁয়ে ফেলেছে তাকে। তাড়াতাড়ি হসপিটালে নেওয়া হয় সালমানকে, কিন্তু ততক্ষণে পৃথিবী থেকে বিদায় নিয়েছে এই নক্ষত্র। কিন্তু আসল কাহিনীর শুরু মূলত এই মৃত্যুর পর থেকেই। সালমানের মৃত্যুটাকে সামিরা প্রথম থেকেই আত্মহত্যা বলে দাবি করে আসছিল, কারণ লাশ সিলিং থেকে ঝুলন্ত অবস্থায় পাওয়া গিয়েছিল। কিন্তু এই দাবি কিছুতেই মেনে নেয়নি সালমান শাহের পরিবার। উনিশশো সাতানব্বই সালের উনিশ জুলাই হঠাৎই রিজভী আহমেদ ওরফে ফরহাদ নামের এক যুবক গ্রেফতার হয়। বলা হয় তিনি সালমান শাহের খুনের সঙ্গে জড়িত। এর ভিত্তিতে চব্বিশ জুলাই ছেলেকে হত্যা করা হয়েছে অভিযোগে মামলা করেন সালমানের বাবা কমরউদ্দিন আহমেদ চৌধুরী। যদিও পরে এই মামলা অপমৃত্যুর নাম পায়। দুই জায়গায় ময়নাতদন্ত হওয়ার পর আত্মহত্যা ছাড়া আর কোনো আলামত খুঁজে না পাওয়া যাওয়ায় উনিশশো সাতানব্বই সালের পঁচিশ নভেম্বর সিআইডির চূড়ান্ত প্রতিবেদনের প্রেক্ষিতে সিএমএম আদালতে সালমান শাহর মৃত্যুর ঘটনাকে রায় দেন আত্মহত্যা বলে। কিন্তু আবারও মেনে নিতে পারেনি সালমান শাহের পরিবার। রায় প্রত্যাখ্যান করে রিভিশন মামলা করেন সালমান শাহের বাবা। তারপর থেকে বারবার চলতে থাকে রিভিশন মামলা, কারণ প্রতিবারের ফলাফল আসে অপমৃত্যু বা আত্মহত্যা। এই কেস চলতে চলতে মারা যান সালমান শাহের বাবা। কেস চালিয়ে নিতে থাকেন তার মা। প্রায় উনত্রিশ বছর পর এই মামলার নাম পেল মার্ডার কেসের। রিজভী আহমেদ, যাকে সালমান শাহকে হত্যা সন্দেহে আটক করা হয়েছিল, তিনি এই মামলার রাজসাক্ষী হিসেবে আলোচনার জন্মও দিয়েছিলেন। স্বীকার করে নিয়েছিলেন সালমান শাহকে হত্যা করে সাজানো হয়েছিল আত্মহত্যার নাটক এবং তিনি নিজেও সেই হত্যায় জড়িত ছিলেন। সাথে জবানবন্দি দেন কিভাবে এই হত্যার সাথে জড়িত ছিল সালমানের স্ত্রী সামিরা, তার মা ডন, আজিজ মোহাম্মদ ভাই ডেভিড সহ আরো বেশ কয়েকজন। এমনকি এটাও জানান যে সালমান শাহের যিনি শাশুড়ি ছিলেন তিনি রিজভী আহমেদ, অর্থাৎ তাকে বারো লক্ষ টাকা দিয়েছিলেন সালমান শাহকে হত্যা করার জন্য। আশ্চর্যজনক ব্যাপার হলো, রিজভী আদালতে স্বেচ্ছায় একশো চৌষট্টি ধারা জবানবন্দি দিলেও পরবর্তীতে যখন তদন্তকারী কর্মকর্তা রিজভীকে জেলখানায় আবার জিজ্ঞাসাবাদ করে তখন হুট করে অস্বীকার করে বসে সব। এর থেকেও আশ্চর্যজনক ব্যাপার হলো, খুনের মতো এত বড় অপরাধ স্বীকার করার পরও কিছুদিন বাদেই জামিনে ছাড়া পেয়ে যায় রিজভী। ছাড়া পেয়েই সুযোগ বুঝে দেশ থেকে পালিয়ে চলে যায়। তবে কি নাম ফাঁস করায় কোন রকম কোনো চাপ এসেছিল তার উপর? একজন খুনের দায়ে আটক হওয়া অপরাধীকেও কে বা কারা আসলে পালানোর সুযোগ করে দিয়েছিল? উত্তরগুলো আসলে এখনো অজানা। সেই রিজভী পরবর্তীতে দাবি করেছিল তাকে জোর করিয়ে এই জবানবন্দি দেওয়ানো হয়েছিল নীরা চৌধুরীর নির্দেশে, যদিও কোনো প্রমাণ দেখাতে পারেনি সে। দু হাজার সতেরো সালে হুট করে ইউটিউবে একটা ভিডিও আপলোড করেন সালমান শাহের সেই সময়কার প্রতিবেশী, তার স্ত্রী সামিরার ঘনিষ্ঠ বন্ধু বিউটিশিয়ান রাবেয়া সুলতানা ওরফে রুবি।
সালমান আসলে যেই বিল্ডিং এ থাকতেন ঠিক তার সামনেই মে ফেয়ার নামে একটা বিউটি পার্লার চালাতেন এই রবি। হুট করে ভিডিওতে এসে রবি দাবি করেন সালমান শাহের মৃত্যুটা কোনো অপমৃত্যু বা আত্মহত্যা না, বরং একেবারে প্রি প্ল্যান্ড মাস্টার মাইন্ডের একটা হত্যাকাণ্ড। রুবির স্বামী আর সামিরার পরিবার মিলে তার ছোট ভাই রুমিকে দিয়ে খুন করিয়েছিল সালমানকে, এমনকি এরপরে হত্যা করা হয়েছে রুমিকেও। ইন্টারেস্টিং ব্যাপার হলো, এই রুবি নামের ব্যক্তিটি কিন্তু সালমানের মায়ের করা হত্যার অভিযোগে করা তালিকার আট নাম্বার আসামি। এমন বিতর্কিত একটা ভিডিও দেওয়ার কিছুক্ষণ পরই আবার মতামত পাল্টে নতুন একটা ভিডিও দেয় সে। প্রশ্ন হচ্ছে, নিজ থেকে সাক্ষী দেওয়ার পরও কেন বারবার মতামত পাল্টাচ্ছে আসামিরা? তাহলে কি সত্যি কথা বলার কারণে তাদের উপর কোনো থ্রেট আসছে, যেখানে তাদের জীবনের হুমকি আছে? জীবনের মায়াই কি তারা আসলে পাল্টে দিচ্ছে তাদের জবান? এরপর সর্বশেষ দুই হাজার বিশ সালে পিবিআই চূড়ান্ত তদন্ত প্রতিবেদনে সালমান শাহের আত্মহত্যার প্রমাণ করতে পাঁচটি কারণ দেখানো হয়। চিত্রনায়িকা শাবনূরের সঙ্গে সালমানের অতিরিক্ত অন্তরঙ্গতা, স্ত্রী সামিরার সঙ্গে দাম্পত্য কলহ, অতিরিক্ত ইমোশনাল হবার কারণে একাধিক আত্মহত্যার চেষ্টা, মায়ের প্রতি অসীম ভালোবাসা যা পরে জটিল সম্পর্কের বেড়াজালে পড়ে অভিমানের রূপ নেয়, সন্তান না হয় দাম্পত্য জীবনের অপূর্ণতা বা কলহ। বরাবরের মতো এটাও আসলে মেনে নেয়নি সালমানের পরিবার। আবারও রিভিশন মামলা আবেদন করা হয়। চার বছর পর এই বছর সেটা এই প্রথম হত্যা মামলার নাম পেল। প্রশ্ন হলো, এত বছরের অপমৃত্যু আসলে হুট করে হত্যা মামলায় পরিণত হলো কিভাবে? উত্তর হলো, এর পেছনে আসলে কয়েকটা ফ্যাক্টর কাজ করছিল। চূড়ান্ত শুনানিতে উল্লেখ করা হয়েছিল যে সালমান শাহর মৃত্যুর দিন অভিনেতার মরদেহের বুকের বাম পাশে কালো দাগ ছিল। এটাও লেখা ছিল যে ঘরে সিরিঞ্জ ও স্ত্রীর ব্যাগে ক্লোরোফর্ম ওষুধ পাওয়া যায়। যেই পোস্টমর্টম রিপোর্টের ভিত্তিতে এতদিন এই ঘটনাটাকে আত্মহত্যা বলা হচ্ছিল, অভিনেতা স্বজনদের অভিযোগ সেই পোস্টমর্টম রিপোর্টে বড় সড় গরমিল গোজামিল দিয়ে সাজিয়েছিল সিবিআই। সব মিলিয়ে অভিযোগগুলো আমলে নিয়ে শেষমেশ সালমান শাহর অপমৃত্যুর মামলাকে হত্যা মামলা হিসেবে গ্রহণের নির্দেশ দিল আদালত। আর এই রায়ের সাথে আবারও বিখ্যাত নায়কের মৃত্যু রহস্য নিয়ে কথা বলছে মানুষ। এই কেসটাই সত্যি বলতে বেশ কিছু ইন্টারেস্টিং ইনফরমেশন দেখা যায়। আসামি তালিকায় একটা নাম দেখতে পাওয়া যায় যার নাম আজিজ মোহাম্মদ ভাই। ভাই শব্দটায় মাফিয়া ভাবটাই বেশি। নামে ব্যবসায়ী হলেও মাদক পাচার, খুন, এমনকি ইন্ডিয়ার অপরাধ জগতের ডন দাউদ ইব্রাহিমের সাথে তার সম্পর্ক থাকার মতো গুরুতর অভিযোগ আছে তার বিরুদ্ধে। শোনা যায় সালমানের স্ত্রী সামিরার সাথে এক পার্টিতে ঘনিষ্ঠ ব্যবহার করার কারণে সালমান রাগ করে থাপ্পড় মারেন তাকে। অনেকেই সেটাকে আসলে একটা মোটিভ হিসেবে ধরে। আজিজ মোহাম্মদ ভাইয়ের বিরুদ্ধে আসলে শুধুমাত্র এই একটা অভিযোগ না, পত্রিকার সম্পাদককে হত্যা, আবার সালমান শাহের মৃত্যুর পর আরেক চিত্রনায়ক সোহেল চৌধুরীকে হত্যার অভিযোগেও যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ এসেছিল তার বিরুদ্ধে, যেটা বছরখানেক আগে আবার খালাসও হয়ে গেছে। আবার সামিরার সাথে সিনেমার ভিলেন ডনের অনৈতিক সম্পর্ক কিংবা সালমান শাহের সাথে শাবনূরের ঘনিষ্ঠতার প্রতিশোধকেও সব ঝামেলার মূলভাবে অনেক মানুষ। হাজার মানুষের হাজার রকম ধারণা। আসলে একটা ঘটনার সাথে যে ফ্যাক্টসগুলো থাকে সেগুলোর সাথে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে থাকে অনেক মিথ। তবে মানুষের ধারণা যাই হোক না কেন, আসামিদের বেশিরভাগই নিজেকে নির্দোষ দাবি করে আসছে শুরু থেকেই। শুধু তাই না, তারা কেউ থাইল্যান্ডে, কেউ যুক্তরাষ্ট্রে, কেউ বা আত্মগোপনে লুকিয়ে আছে। অনেকের আবার বহুদিন ধরে কোনো খোঁজও নেই। দেশের আইন যখন অপরাধীকে খুঁজছে তখন সন্দেহভাজনরা অনেকেই আসলে দেশের বাইরে। তবে স্বীকার করতে বাধা নেই, মৃত্যুর জটিল রহস্যের সমাধান হোক বা না হোক, সালমান শাহ আজীবন হয়ে থাকবেন বাংলা চলচ্চিত্রের আকাশে একটা নক্ষত্র। মাত্র সাড়ে তিন বছর অভিনয় করা নায়ক সালমান শাহ অভিনয় দিয়ে বাংলাদেশের সিনেমায় এমন জায়গা বানিয়েছেন যেটা তার মারা যাবার পরও যাদের জন্ম হয়েছে তাদের মাঝে আছে সালমান শাহের ক্রেজ হয়ে।
সবার প্রচেষ্টায় আজকে আল্লাহ তাআলা এটা কবুল করছেন।
জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর উনত্রিশ বছর পর অবশেষে নড়ে চড়ে বসেছেন আদালত। খল অভিনেতা ডন সালমানের স্ত্রী সামিরা সহ অভিযুক্তদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা এবং তাদেরকে যে কোনো মুহূর্তে গ্রেফতার করা হতে পারে। দীর্ঘ আইনি লড়াই শেষে এই রায়ে কিছুটা স্বস্তি পেলেও সালমান শাহর মা নীলা চৌধুরী সম্প্রতি হুমকির মুখে পড়েছেন। ডন এক মাস আগেও তাকে হুমকি দিয়েছিলেন। এদিকে একের পর এক তথ্য বেরিয়ে আসছে সালমান শাহর মৃত্যু নিয়ে। জানা গেছে, নায়ক সালমান শাহকে শেষ করতে গুন্ডা ভাড়া করেন শাশুড়ি লতিফা হক লুসি। নায়ককে মারতে পরিকল্পনা সাজানো হয় গুলিস্তানের একটি বারে। গুন্ডাদের সঙ্গে চুক্তি হয় বারো লাখ টাকায়। আন্ডারওয়ার্ল্ড ডন আজিজ মোহাম্মদ ভাই, খলনায়ক ডন সালমানের স্ত্রী সামিরা সহ আরও এগারো জন অংশ নেন এই মিশনে। এই গল্প যেন হার মানিয়ে দেয় থ্রিলার সিনেমার গল্পকেও। সালমানকে শেষ করে দিয়ে ঘটনা ধামাচাপা দিতে অপমৃত্যু বলে প্রচার চালিয়ে পরিস্থিতি ঠান্ডা করেন আজিজ মোহাম্মদ ভাই। এই হত্যাকাণ্ডে দোষ স্বীকার করে জবানবন্দি দেন এগারো আসামির মধ্যে দুইজন। তাদের মধ্যে একজন হচ্ছেন আসামি রেজভি আহমেদ ওরফে ফরহাদ। তিনি জবানবন্দিতে বলেন, সালমান শাহ নিজে মরেননি, তাকে শেষ করা হয়েছে। এটি একটি পরিকল্পিত মিশন ছিল। জবানবন্দিতে রেজভি আরও বলেন, ডন সালমান শাহর ঘনিষ্ঠ বন্ধু ছিল। সালমানের স্ত্রী সামিরার সঙ্গে ডনের অবৈধ সম্পর্ক গড়ে ওঠে এবং তাদের মধ্যে নিয়মিত দৈহিক সম্পর্ক চলছিল। অন্যদিকে সামিরার মায়ের সঙ্গে চিত্র প্রযোজক আজিজ মোহাম্মদ ভাইয়ের গোপন ও দৈহিক সম্পর্ক ছিল। সবকিছু জেনে যাবার পর সালমান ডনকে এড়িয়ে চলতেন। পরিকল্পনার বিষয়ে রেজভি বলেন, সালমান শাহকে শেষ করার আগের দিন উনিশশো ছিয়ানব্বই সালের পাঁচ সেপ্টেম্বর গুলিস্তানের একটি বারে পরিকল্পনা করা হয়। ওই দিন রাত আটটায় ডন, ডেভিড, ফারুক, জাভেদ ও আমি বারে যাই। সেখানে আরও দুইজন ছেলে সাত্তার ও সাজু আসে। এরপর ফারুক দুই লাখ টাকা বের করে বলে, সামিরার মা ওই টাকা দিয়েছে। কথা ছিল সালমানকে শেষ করার জন্য মোট বারো লাখ টাকা দেবে। কাজের আগে ছয় লাখ ও কাজের পরে ছয় লাখ। রেজভি আরও বলেন, এরপর ওই রাতে বার থেকে এফডিসি এসে শুটিং শেষে পূর্ব পরিকল্পনা অনুযায়ী রাত আড়াইটার সময় আমাকে সালমান শাহর বাসায় নিয়ে যায় ডন। ওই বাসায় ডন, ডেভিড ও ফারুকের যাতায়াত ছিল বলে দারোয়ান কিছু বলেনি। তবে এদের সাথে আরও কয়েকজন ছিলেন যারা বোরখা পরে সালমানের বাসায় যান। তাদের মধ্যে একজন হতে পারেন সামিরার মা। সালমানের মা বলেন, উনত্রিশ বছর ধরে আমি বলে আসছি আমার ছেলে নিজ হাতে জীবন শেষ করার মতো ছেলে নয়। তিনি আরও বলেন, আমরা খবর পাই আমার ছেলে অসুস্থ, কিন্তু আমরা যাওয়ার পর বাসায় ঢুকতে দেওয়া হয়নি। দীর্ঘ সময় অপেক্ষা করে রাখা হয়েছিল। এরপর তিনি কয়েকটি প্রশ্ন তুলে বলেন, সামিরার মা পাঁচ সেপ্টেম্বর কেন ঢাকা এসেছিল? সালমানের বিল্ডিংয়ে মৃত্যুর একদিন আগে একটি গাড়ি আসে, বোরখা পরে সেই গাড়িতে কারা ছিল? আমরা পরে শুনেছি। এগুলো তদন্ত করলে সব বের হয়ে আসবে। আমার ছেলের সাদা কাপড়ে রক্তের দাগ ছিল, কিন্তু গলায় কোনো দাগ ছিল না। পোস্টমর্টেমের বাহানা করে আমার ছেলে দেহের অঙ্গ প্রত্যঙ্গ কেটে নেওয়া হয়। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর মাত্র পঁচিশ বছরে রহস্যজনক মৃত্যু হয় ঢালিউড চিত্রনায়ক সালমান শাহর। এতদিন এ মৃত্যুকে অপমৃত্যু বলে উল্লেখ করেছে একাধিক তদন্ত কমিটি। তবে সব তদন্তে এড়িয়ে চলা হয়েছে সত্যকে, যে কারণে দীর্ঘ উনত্রিশ বছর পর অভিনেতা সালমান শাহর অপমৃত্যু মামলা রূপ নিয়েছে হত্যা মামলায়। এদিকে সালমানের বাসায় লিফটে ওঠার আগেই ডান পাশে রুবি নামে এক মেয়ের রুমের দরজায় ডন নক করলে রুবি নাইটি পরা অবস্থায় দরজা খোলে। এরপর বলে, ও তোমরা এসেছ, তখন ডন রুবিকে বলে, আজিজ ভাই কোথায়? বাথরুম থেকে আজিজ ভাই বের হয়ে আসে। এরপর আমরা উপরে উঠি। আজিজ ভাই চারতলায় নেমে যায় আর আমরা এগারো তলায় নেমে সালমানের বাসায় যাই। দরজা আগে থেকে চাপানো ছিল। দরজা খুলে দেখা যায় সালমান বেডরুমে শুয়ে আছে, পাশে সামিরা নাই। তখন ডন, ডেভিড, জাভেদ, ফারুকরা মিলে সালমানের ওপর ঝাঁপিয়ে পড়ে। এ সময় ফারুক তার পকেট থেকে অজ্ঞান করার ক্লোরোফর্মের শিশি বের করে সামিরাকে দেয়। সামিরা তা দিয়ে সালমানের নাকের ওপর চেপে ধরে। ডন সালমানের বুকের ওপর গিয়ে বসে আর ফারুককে বলে, আজিজ মোহাম্মদ ভাইকে ডাকো। ফারুক তখন বাহিরে গিয়ে আজিজ মোহাম্মদ ভাইকে নিয়ে আসে। এরই মধ্যে সামিরার মা ড্রেসিং রুম থেকে বের হয়ে আসে। তখন ধস্তাধস্তি হচ্ছিল। সালমানের খুব শক্তি ছিল, ইনজেকশন দেওয়া যাচ্ছিল না। তখন সবাই মিলে সালমানকে ড্রেসিং রুমে নিয়ে ডেভিড সালমানের পা বাঁধে। আজিজ ভাই ডনকে ইনজেকশন দিতে বলে। পরে সামিরা পুশ করে। তার মা সামিরাকে পুশ করতে সাহায্য করে। পরে সালমান নিস্তেজ হয়ে পড়ে। ইনজেকশন পুশ করার আগে আজিজ মোহাম্মদ ভাই ফ্যানটা সালমান শাহর ঘাড়ের ওপর ছুঁড়ে মেরেছিল। ড্রেসিং রুমে একটা মই ছিল। আজিজ মোহাম্মদ ভাই আমাকে মইটা আনতে বলে, আমি এনে দেই। এরপর তিনি দড়ি চান। তখন ডন নিজের কোমরের দড়িটা খুলে আজিজ ভাইয়ের হাতে দেয়। আজিজ মোহাম্মদ ভাই নিজেই সিঁড়ি দিয়ে উঠে দড়িটি সিলিং ফ্যানের সঙ্গে বাঁধে। তাতে আমি, সামিরা, সামিরার মা সাহায্য করি। পরে সালমানের পায়ে বাঁধা রশিটা খুলে বুকের ওপর উঠে গলায় চাপ দিয়ে রাখে এবং পরীক্ষা করে দেখে যে নিঃশ্বাস নেই। উপরে রশিটা খানিকটা ঝুলে রাখা হয় যাতে দেখানো যায় যে মৃতদেহটা ঝোলানো থেকে খোলা হয়েছে। পরে সালমান নিজে এমন কাজ করেছে এটা দেখানোর জন্য তাকে তেল মালিশ করা হয়, কাপড় ভিজিয়ে শরীরে রাখা হয়। এরপর যে যার মতো চলে যায়। আমিও ফরিদপুর চলে যাই। এরপর কারোর সঙ্গে যোগাযোগ হয়নি। কিছুদিন পর ডনের সঙ্গে ঢাকায় দেখা হলে আমাকে জানায় দুশ্চিন্তার কোনো কারণ নাই, আজিজ মোহাম্মদ ভাই সব ঠান্ডা করে দিয়েছে। পরে আমি আবার বাড়িতে গেলে উনিশশো সাতানব্বই সালে চৌঠা জুলাই ডন ও ডেভিড আমাদের বাড়িতে আসে। ডন আমাকে বলে, কেসটা আবার নাড়া দিয়ে উঠেছে, যেহেতু আমাদের সঙ্গে ছিলে এখন আমাদের সাহায্য করতে হবে। আমাকে তারা প্রয়াত চিত্র পরিচালক আলমগীর কবিরের ছেলে লেলিন সেজে সালমানের বাবা মার বাসায় যেতে বলে। এরপর গভীর রাতে ঘুমন্ত অবস্থায় সালমানের ছোট ভাই বিল্টুকে অপহরণ করে সালমানের মামলা প্রত্যাহার করা হবে বলে পরিকল্পনা হয়। তবে ওই বাসায় লেলিন সেজে গেলে আমি ধরা পড়ি। জবানবন্দিতে রেজভী আরও বলেন, সালমান শাহের মৃত্যু পরিকল্পিত হত্যাকাণ্ড। শুধু আসামি রেজভী নয়, আসামি রুবিও স্বীকার করেন এটি একটি হত্যাকাণ্ড। আদালতের পর্যবেক্ষণে আরও বলা হয়, রেজভী আহমেদের দোষ স্বীকারোক্তি অবজ্ঞা করার আইনগত কোনো সুযোগ নেই। তিনি জবানবন্দিতে ভিকটিম সালমান শাহকে শেষ করার কথা বলেছেন। কিন্তু অবাক করার বিষয় হচ্ছে, ওই স্বীকারোক্তির পরও পুলিশ কর্তৃক সালমান শাহকে শেষ করার অভিযোগে এজাহার দায়ের করা হয়নি। অবশেষে এই মামলা আলোর মুখ দেখল। লন্ডন থেকে গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে সালমানের মা বলেন,
একটা স্ত্রী সবসময় প্রথম থেকে আমার সাথে যাওয়া উচিত ছিল। স্বামীর যখন ইয়ে দাফন হয় দাবি করা ছিল, প্রথম দিনই তো হসপিটাল যাওয়া উচিত ছিল, তাকে তো কাছেই পেলাম না।
এই উনত্রিশ বছরে অনেক মানুষ আমাকে খারাপ বলেছে, আমার ছেলেকে খারাপ বলেছে, কেউ বলেছে আমি নাকি নিজেই আমার ছেলেকে মেরেছি। কিন্তু আমি জানতাম একদিন আইন প্রমাণ করবে সত্যটা। তিনি আরও বলেন, আদালতের সোমবারের সিদ্ধান্ত আমাকে মানসিকভাবে শান্তি দিয়েছে। মামলার কার্যক্রম এত দ্রুত হবে ভাবিনি। এখন মনে হচ্ছে অবশেষে ন্যায় বিচার পাব। সালমান শাহর মৃত্যু প্রসঙ্গে নীলা চৌধুরী বলেন, পরিকল্পিতভাবে শেষ করা চিহ্ন আর অপমৃত্যুর চিহ্ন এক নয়।
আমার বাচ্চাটা আত্মহত্যা করেনি, খুনই হয়েছে। কুড়ি তারিখ থেকে বিশ তারিখ থেকে এত আশ্বস্ত নিউজ পাচ্ছি।
আমার ছেলে শরীরে বিভিন্ন আলামত ছিল। সামিরা চট্টগ্রাম থেকে লোক এনে পরিকল্পিতভাবে তাকে শেষ করেছে।
এর সঙ্গে আজিজ মোহাম্মদের লোকজনও জড়িত। নীলা চৌধুরী আরও অভিযোগ করেন, সম্প্রতি অভিনেতা ডন তাকে হুমকি দিয়েছেন। তিনি বলেন, এক মাস আগেও ডন আমাকে হুমকি দিয়েছে, প্রেস ক্লাবের সামনে যেতে বলেছে। ভাবুন, যে একসময় আমার ছেলের পিছে পিছে ঘুরত, সে এখন আমাকে হুমকি দেয়। এত সাহস সে কোথা থেকে পায়? সুপ্রিয় দর্শক, আপনি কি চান সালমান শাহ যেন সঠিক বিচার পাক? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত।
সালমান শাহর খবরটা আমি তখন মতিঝিল একটা অফিসে ছিলাম, তখন খবর পেয়ে আমি সরাসরি চলে গেলাম বাংলা মোটর রমনা থানাধীন ওই সালমান শাহর বাসায়। সেখানে পাইলাম না, এই মাত্র গেল, পুলিশ বললো যান আপনি মর্গে পাইলেন, মর্গে যান। তখন আমি সাথে সাথে মোটর বাইক নিয়ে দৌড়াইয়া আসলাম। তখন তো এই ভবন ছিল না, এখানে বিশাল জঙ্গল, ওইখানে লাশটা পাইলাম, ওই যে ওই রুমে, মর্গের ওই রুমটায় লাশ পাইলাম। লাশটা দেখলাম যে গলাটা অনেকগুলা দাগ, দাগ মানে ওই যে এই ছোলা দাগের মতো চলে গেছে, এই ধরনের লাগছে, এই ধরনের গলার চৌড়া দাগ। খুব খারাপ লাগলো, এত নুরানি চেহারা সালমান শাহ, সে এখন তার লাশ, এ বিষয়টা কেমন জানি মনে হইল। এরপরে একে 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 ওই বিভিন্ন মিডিয়ার, ইত্তেফাক, ইনকিলাব, জনকণ্ঠ, বিভিন্ন ইংলিশ পত্রিকার সব মিডিয়ার লোকজন এখানে এসে ভিড় করছে। তখন আমি আমার ডিজিটাল ক্যামেরা দিয়া যতটুকু পারছি আমি ছবি নিয়েছি, ছবি নিয়ে আমি চলে গেছি। কিন্তু মনে হয় না যে এখনো ভাবি নাই যে সে মারা গেছে, এখনো মনে হয় সালমান শাহ আছে।
তখন সবসময় এখানকার পরিবেশটা কেমন ছিল?
এখানকার পরিবেশ ভাষায় বুঝায় বলতে পারবো না, সেটা হলো মনে হয় প্রায় ছয় সাতশো লোক। প্রথম তো আইসা দেখছি এক দেড়শো লোক, পরে দেখে ওই রুমটা ছিল যে যে ওখানে একটা পুলিশ লেখে ওই রুমটা ছিল। এই রাস্তাঘাটে মানে হ্যাঁ প্রায় চার পাঁচশো লোকের মতো ভিড় হয়েছে, কেউ কাঁদতেছে, ছেলে মেয়েরা সহ কাঁদতেছে। ইউনিভার্সিটি কতগুলো মেয়ে আছে, ওরা চোখের পানি ধরে রাখতে পারে না। এই দৃশ্য আমি মানে বলে শ্বাস করতে পারবো না।
এ- এরকম সিমটম আপনি শুধু কি গলার মধ্যে অন্য কিছু দেখেছেন?
না না না, আমরা গলায় দেখছি, গলায় দেখছি। আর যখন চিৎকার করছে কোনো দাগই ছিল না, চিৎকারটা আমি দেখে গেছি। এই পিঠ ও পিঠ করছে, তার শরীরে কোনো দাগ ছিল না, স্পট ছিল না, হম কোনো স্পট ছিল না। কিন্তু হৃদয় বিদারক দৃশ্য, ভোলার মতো না। কান্নার রোল, যখন পোস্টমর্টম হচ্ছে তারপর আমি বের হয়ে গেছি, তখন দেখলাম কান্নার রোল। এই লাশ যখন নিয়ে যায় তখন আর আমি ছিলাম না, তখন আমি যে ছবি নিয়ে চলে গেছি। এই তো।
এরপরে আর তো আসেন নাই।
না না, এরপর আবার তো নিয়ম মতো যেভাবে আসা আসি, আবার রাত্রে আসছি। এখন যেহেতু ওর মা আগেই বলে আসছে, নীলা চৌধুরী, সালমান শাহ মা আগেও বলছে যে আমার ছেলেকে হত্যা করা হয়েছে। তাহলে সেই দৃষ্টিতে যদি হত্যা করা হয়েই থাকে, তার যদি তখন তো পোস্টমর্টম করছে, পোস্টমর্টম কোনো কিছু পায়নি, হ্যাঁ ময়নাতদন্ত হয়েছে, ময়নাতদন্ত হওয়ার পর কিছু পাওয়া যায়নি বিধায় লাশটা দাফন করছে। কিন্তু এখন তার মা চ্যালেঞ্জ যখন করছে, তাহলে এটা চ্যালেঞ্জ মোকাবেলা করুক, সমস্যা নাই। যদি কিছু পায় তাহলে পাইবে, অসুবিধা নাই। হ্যাঁ, পুনরায় লাশ উত্তোলন করুক, সমস্যাটা কি?
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতামণ্ডলী, আপনারা দেখতে পারলেন। ব্যক্তিগত মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন আপনারা কি বলতে চান, আপনারা কি বলবেন। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আমাদের স্বপ্নের নায়ক, প্রিয় নায়ক সালমান শাহর রহস্যজনক মৃত্যু নিয়ে প্রায় তিন দশক পেরোনোর পর নতুন মোড় নিয়েছে এবং এবারে আদালতের নির্দেশনা অনুযায়ী পুনরায় তদন্ত করে আশা করছি সত্য সামনে বেরিয়ে আসবে। সালমান শাহ আসলে মারা গিয়েছিল নাকি তাকে মারা হয়েছে সেটি আমরা অচিরেই জানতে পারবো। সত্য কখনো ধামাচাপা থাকে না, সত্য কখনো ধামাচাপা দেওয়া যায় না, সত্য কখনো গোপন করা যায় না, সম্ভব নয় গোপন করা। আজ হোক কাল হোক সেটি প্রকাশ পাবেই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই ভিডিও থেকে, এই সংবাদ প্রতিবেদন থেকে কি জানতে পারলেন, যেটি জানতে পারলেন সেটি নিয়ে আপনাদের ব্যক্তিগত ওপিনিয়ন, অভিব্যক্তি কী থাকবে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এবং আপনারা কি মনে করছেন সালমান শাহ নিজে মারা গিয়েছিল নাকি তাকে মারা হয়েছিল? প্রিয় বন্ধুগণ, আপনারা কি মনে করেন সালমান শাহ হত্যার পিছনে দায়ী রয়েছে তার স্ত্রী সামিরা হক, ডন সহ আরও যে এগারো জন ব্যক্তির নামে অভিযোগ করে আসামি করা হয়েছে, আপনারা কি মনে করেন সকলে জড়িত ছিল? এবং যদি মনে করেন তারা জড়িত ছিল, তাদেরকে কি ধরনের শাস্তি দেওয়া উচিত বলে আপনারা মনে করছেন সেটিও জানাবেন কমেন্টে লিখে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নেব আমি। আল্লাহ হাফেজ।